আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত বাংলাদেশ কৃষিমাত্রিক দেশ, এদেশের অধিকাংশ মানুষই কৃষক, আর যার দরুন সবারই বাড়িতে কিছু না কিছু কৃষির সাথে সম্পৃক্ততা রয়েছে। সেই হিসেবে গবাদি পশুর চিকিৎসা ক্ষেত্রে যে হোমিওপ্যাথির একটা বিরাট ক্ষেত্র রয়েছে সে সম্পর্কে আলোচনা না করলেই নয়। দিন দিন কৃষিক্ষেত্রে ওষুধ, খাদ্য, চিকিৎসা ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে কৃষকরা আজকে কৃষিকাজ থেকে বিরত থাকছে, তারা লাভবান হচ্ছেন না। কিন্তু তাদেরকে কীভাবে লাভবান করা যায়, এই দেশের আপামর কৃষকরা কীভাবে লাভবান হতে পারে সে সকল বিষয় চিন্তা করি কৃষিক্ষেত্রে হোমিওপ্যাথির যে অবদান সেই বিষয়টা নিয়ে আলোচনার বিষয় চিন্তা করেছি। তো চিকিৎসা ক্ষেত্রে যে হোমিওপ্যাথি যে শুধু মানুষের চিকিৎসা করে তা কিন্তু নয়, গবাদি পশু পাখির চিকিৎসা ক্ষেত্রে, ফসল উৎপাদনের ক্ষেত্রে সারের ভূমিকা হিসেবেও হোমিওপ্যাথির অত্যন্ত অবদান রয়েছে। আজকে সেরকমই একটা পরিচিত একটা ডিজিজ গবাদি পশুর আঁচিল নামক যে রোগটি হয়ে থাকে, সে রোগ সহ আরও বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন এবং আশা করি সবাই উপকৃত হবেন। এবং উপকৃত হওয়ার পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার জন্য ব্যবস্থা করে দেবেন। পশু পাখির চিকিৎসা ক্ষেত্রে বিশেষত গবাদি পশুর ক্ষেত্রে গরু এবং ছাগলের ক্ষেত্রে আজকে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। বিষয়টি হলো, বিশেষত গবাদি পশুর মুখে, নাকে, চোখের পাশে, শরীরের বিভিন্ন অংশে আঁচিলের আক্রমণ দেখা যায়, আঁচিল হয়ে থাকে। এক্ষেত্রে আঁচিল কখনো কখনো ক্ষেত্রে একাধিক বা একটি বিভিন্ন আকৃতির হয়ে থাকে। আঁচিলের চিকিৎসা ক্ষেত্রে কখনো দেখা যায় রসযুক্ত ভিজে, কখনো দেখা যায় শুকনো প্রকৃতির, কখনো লম্বা, কখনো মোটর আকৃতির, কখনো খাঁজ কাটা, এরকম বিভিন্ন আকৃতির দেখা যায়। কখনো সুসালো প্রকৃতির হয়ে থাকে এবং রক্ত বের হয় আঘাতপ্রাপ্ত হলে। এরকম বিভিন্ন রকমের আঁচিলের চিকিৎসা ক্ষেত্রে যে হোমিওপ্যাথি ওষুধটি ব্যবহৃত হয়, আজকে সেই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। সবচেয়ে বেশি আমার নিজের অভিজ্ঞতা ক্ষেত্রেও আমি এরকম অনেক গবাদি পশুর চিকিৎসা ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করেছি, যেগুলি আঁচিল আরোগ্যের ক্ষেত্রে খুবই ভালো কাজ করেছে।
এক্ষেত্রে অ্যালোপ্যাথির চেয়ে হোমিওপ্যাথির সফলতা অনেক বেশি। আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। ওষুধটির নাম হলো থুজা। থুজা এই মেডিসিনটি মাদার টিংচার পাওয়া যায় এবং পাওয়ারও পাওয়া যায়। থুজা মাদার এটা লোশন হিসেবে আপনি গবাদি পশু যে স্থানে আঁচিল রয়েছে সেই স্থানে লাগাবেন তুলো দিয়ে। আর যে পাওয়ার ওষুধটা আছে 200 1M শক্তি, এগুলি আপনারা গবাদি পশুকে ডেইলি 2 থেকে 3 বার খাওয়াবেন। আশা করি আঁচিলটি পড়ে যাবে। এছাড়াও থুজা মেডিসিন ছাড়াও আরও যে সকল মেডিসিন আছে যেগুলি ব্যবহারে যে কোনো প্রকারের আঁচিলে ভালো উপকার হয়, যেমন ক্যালকেরিয়া ক্যালসিয়েনেটাম 30 দিনে 3 থেকে 4 বার খাওয়াবেন এবং যে কোনো প্রকারের আঁচিলে ইহা উপকারী। চোখের পাতায়, নাকের ডোগায়, এবড়ো থেবড়ো এবং আপনার যদি সুসল প্রকৃতির হয় তাহলে কস্টিকাম 1M থেকে 10M পর্যন্ত শক্তি ব্যবহার করতে পারবেন। এছাড়া আরও যে সকল মেডিসিন ব্যবহার হয়ে থাকে সেই মেডিসিনগুলি নিয়ে আলোচনা করলে দেখা যায় ন্যাট্রামিউর কাজ করে এবং রক্তস্রাবে যদি আঁচিল হয় এক্ষেত্রে অ্যাসিড নাইট খুব ভালো কাজ করে। অ্যাসিড নাইট দিলে এবং দেখতে অনেকটা থুজার আঁচিলগুলি দেখতে অনেকটা ফুলকপি আকৃতির হয়ে থাকে, খাঁজ কাটা হয়ে থাকে। ন্যাট্রাম মিউরও ব্যবহৃত হয়ে থাকে, নাইট্রিক অ্যাসিডটাও ব্যবহৃত হয়ে থাকে। এ বলে আরও যে বিষয়টি আপনাদেরকে আঁচিলের চিকিৎসার ক্ষেত্রে বলতে চাই যে পরিষ্কার ভ্যাকসিনেশন বা টিকা দেওয়া প্রবণতা যত কমবে তত আঁচিল হওয়ার প্রবণতা কমবে। পশুতে অতিরিক্ত মাত্রা টিকা দেওয়ার কারণে আঁচিলের সৃষ্টি হয়ে থাকে, এটা অন্যতম কারণ হতে পারে। আর এক্ষেত্রে যে কোনো বয়সের পশু পাখির ক্ষেত্রে আপনারা এই মেডিসিনগুলি ব্যবহৃত করে আশা করি উপকৃত হবেন। আজকে আরও যে আরেকটি বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হলো গবাদি পশুর কৃমির সমস্যা। কৃমি গবাদি পশুর একটা মারাত্মক সমস্যা। পশু পাখিদের ক্ষেত্রে এটা প্রায় হয়ে থাকে। বিভিন্ন প্রকারের কৃমি দ্বারা আক্রান্ত হয়ে থাকে। কৃমিজনিত বিভিন্ন রকমের নানা রকম ক্ষত সৃষ্টি হয়ে থাকে এবং পাকস্থলী বা অন্ত্রে কৃমি থাকলে উহার দ্বারা পশু পাখির খাবারের একটা উল্লেখযোগ্য অংশ শোষণ করে থাকে এবং এর ফলে পশু পরিপুষ্টির ক্ষেত্রে ইহা বাধা সৃষ্টি করে। কৃমি হজম ক্রিয়ার গোলযোগ সৃষ্টি করে থাকে। অনেক সময় কৃমি পাকস্থলী বা অন্ত্রের রক্ত বা রস শোষণ করে পশু পাখিদের রক্তহীনতা সৃষ্টি করে থাকে। এর ফলে রোগা হয়ে পড়ে পশু পাখি এবং কৃমি দেহের ভিতরে জীবিত থাকার সময় অথবা মরে গিয়ে দেহাভ্যন্তরে নানা রকম বিভিন্ন রোগ সৃষ্টি করে থাকে। তো কৃমির সাবধানতার ক্ষেত্রে কৃমিজনিত সমস্যা থেকে মুক্তির জন্য যে সকল হোমিওপ্যাথিক মেডিসিন সফলতার সাথে ব্যবহৃত হয়ে থাকে, আমরা সাধারণত নেমাটোড জাতীয় অ্যাসক্যারিস, স্ট্রঙ্গাল কৃমি, হুক কৃমি, চ্যাপ্টা কৃমি, বিভিন্ন কৃমি দ্বারা এই সমস্যাগুলি সৃষ্টি হয়ে থাকে। চিকিৎসা ক্ষেত্রে বিশেষত দেহাভ্যন্তরে যদি কৃমি থাকে তবে অন্য রোগ সাধারণত চিকিৎসা সত্ত্বে আরোগ্য হয় না। এক্ষেত্রে সিনা, সালফার, মার্সল, স্যান্টোনাইন, ক্যালোট্রফিস গাই, ফিলিক্সমাস, ইন্ডিগো এই ওষুধ ব্যবহৃত হয়ে থাকে। আশা করি আপনারা এই ওষুধগুলি ব্যবহারের মাধ্যমে কৃমির সমস্যাজনিত যে সকল অসুবিধা সৃষ্টি হয় সেগুলি ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন এবং একজন ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে শরণাপন্ন হলে আপনার বিস্তারিত পশু সম্পর্কে বললে আপনারা আশা করি তার সিলেকশন মেডিসিন খাওয়ার পরে আশা করি আপনারা খুব লাভবান হবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আপনারা উপকৃত হবেন এই আশাবাদ রাখি আজকের জন্য আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।